আসসালামু আলাইকুম। শখের পাখি নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। কোন বিষয়ে কথা বলবো অবশ্যই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন। দেখুন, ঘুঘু পাখি ঘর বানাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর একটি মুহূর্ত। তো ঘুঘুকে কিভাবে আপনারা কৃমি কোর্স করাবেন এবং কি কৃমির কোন ওষুধটা খাওয়াবেন, আমরা দেখতে পারি যে কিছু কিছু ঘুঘু পাখি বা বাজরিকা পাখি বা সব ধরনের পাখিরই আপনি দেখতে থাকেন যে ডিম পারছে, বাচ্চা হচ্ছে না এবং ডিম জমছে না, এরকম অনেক কারণ থাকে, ডিম নষ্ট করে ফেলছে। তো এটার মূলত আর একটা কারণ থাকে, সেটা হলো কৃমি হলে। কৃমি হলে আবার এটা আর একটা কথা বলি আপনাদের, দেখবেন যে মিটিং করছে বা ডিম পারছে না, এটাতেও আপনারা দেখতে পারবেন যে অনেকটাই এই কৃমির সমস্যা হলে পরে এই সমস্যাটা হয়ে থাকে। তো অবশ্যই আপনাদের কৃমি কোর্সটা করাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটা ওষুধ দেখতে পাচ্ছেন, অবশ্যই এভিনেক্স। এভিনেক্স ওষুধটা কৃমির ওষুধ, খালি পাখিকে না, ঘুঘু পাখিকে না, আপনারা মুরগি, কবুতর, আপনারা মুরগির বাচ্চা, বড় মুরগি, ছোট মুরগি, সব ধরনের এগুলোকেই আপনারা এই কৃমি কোর্স এগুলো এটা দিয়ে করাতে পারবেন। আর এটা করানোর নিয়ম আপনার বলে দিই, অতিরিক্ত গরমে আপনি এটা করতে পারবেন না, মানে অতিরিক্ত গরমে কৃমি কোর্সটা করানো যাবে না। কৃমি কোর্সটা আপনার করাতে হলে আবহাওয়াটা ঠান্ডা থাকতে হবে, ওরফে বৃষ্টি নামলে এটা আপনি করাতে পারবেন। তাও এটা করাতে হবে আপনার সকালে, আগের দিনকে রাতে পানি খাঁচা থেকে বের করে রাখবেন, আর সকালবেলা আপনি 1 লিটার পানিতে 1 গ্রাম, 1 লিটার পানিতে 1 গ্রাম এভিনেক্স পানিতে মিশিয়ে, 1 লিটার পানিতে মিশিয়ে 1 গ্রাম, 1 লিটার পানিতে মিশিয়ে নেবেন। মিশানোর পরে আপনারা পাখিকে যতটুকু লাগে দেবেন, দেওয়ার পরে বাকিটা ফেলে দিবেন এবং খাঁচার মধ্যে রাখবেন, 6 ঘন্টা রাখবেন, 4 থেকে 6 ঘন্টা আপনারা রাখবেন। এটা দিতে হবে সকালে, মানে পাখি খালি পেটে দিতে হবে। আপনি খাবার পাত্র এবং পানির পাত্র বের করে পরের দিন সকালে দিবেন। তারপর আপনারা খাওয়ানোর পর আপনারা পরের দিন থেকে একটি ভিটামিন খাইয়ে দিবেন। ভিটামিন কোর্স আপনারা চাইলে AD3 খাওয়াতে পারেন এবং রেনা WS খাওয়াতে পারেন এবং লেবার টনিকও খাওয়াতে পারেন, কিন্তু এটা খাওয়াবেন আপনি এই যেহেতু এভিনেক্স পাওয়ার ওষুধটা একটু পাওয়ারের, আর কৃমি বোঝেনি তো খালি পেটে খাওয়াইলে পরে আপনার একটি ভিটামিন খাওয়াইতেই হবে। তো এইভাবে কী করলে ডিম পারবে ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।